ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা ছেড়ে দেব। আজকে রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির রান্নার মতো। বন্ধুরা, আজকে রুই কাতলা মাছ রান্না করব। রুই কাতলা মাছের জন্য মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা ছিঁড়া, এখানে কাঁচা লঙ্কা পিঁড়া বেরেস্তা। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া আর লবণ আর ঘি, দই। এখানে হলো কাঠবাদাম আর কাজু বাদাম পেস্ট করে রেখেছি। এবং ফোড়নের জন্য গোটা গরম মশলা আর জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এখন হলুদ আর অল্প অল্প সামান্য লবণ দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটা এখন আমি ভেজে নেব। মাছটা একদম অল্প ভাজবো। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা বেশি ভাজবো না, অল্প অল্প ভাজবো। ফোড়নের জন্য গরম মশলা আর একটু জিরা দেব, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একদম ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
রসুন বাটাটা দিয়েছি, এর মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে গেছে, ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, লবণ, এর মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে দইটা ফুটিয়ে রেখেছি, এটাও দিয়ে দিব। দই দেওয়ার সাথে সাথে অল্প অল্প করে সাপলাইয়ে নিব। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আরো অনেকক্ষণ কষাতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে জলটা দিয়ে দিব, গরম জল। এটা জার বইয়া জারটার মধ্যে আমি মশলা আছে, আমি এখানে একটু জল দিয়ে ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা ছেড়ে দেব। আজকে রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির রান্নার মতো। রান্নাটা হয়ে গেছে, এখন এর মধ্যে অল্প একটু ঘি দিব, গরম মশলা, একটু কসুরি মেথি আর গার্নিশের জন্য একটু কাঁচা লঙ্কা। রান্নাটা আমার হয়ে গেছে। কি সুন্দর।